নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা একটু ইউনিক বা নতুন ধরনের রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা করে দেখবেন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো রেসিপিটি আজকে যেটি করা হচ্ছে সেটা হচ্ছে ফলুই মাছের কারি। তো ফলুই মাছের তরকারি করার জন্য আমরা প্রথমে কড়াই দিয়ে নিচ্ছি সর্ষের তেল। এখন আমাদের সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমরা কালো জিরে দিয়ে নিলাম। আমাদের কালো জিরেটা ভালো করে পুড়ে গেলে আমরা দিয়ে নিচ্ছি ওপর থেকে টমেটো কুচি। তো দেখতে পেলেন, আমরা রেসিপিটির জন্য প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে নিলাম, তারপরে দিয়ে নিলাম কালো জিরে ও টমেটো কুচি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করে দেখবেন। এরমভাবে তৈরি করলে তরকারিটি খেতে খুব সুন্দর হয়। টমেটোটি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, আমরা এর মধ্যে মশলা হিসেবে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। তাহলে দেখতে পেলেন, প্রথমে কড়াই আমরা নিয়ে নিলাম সর্ষের তেল, তার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরে। কালো জিরেটি পুড়ে আসার পরে আমরা দিয়ে দিলাম এক কুচি টমেটো। কিছু পরিমাণ টমেটো দেওয়ার পরে ভালো করে নেড়ে নিলাম। নেওয়ার পরে আমাদের বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটি দিয়ে নিলাম। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেওয়ার পরে তরকারিটি একটুখানি ফুটছে দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে ভেজে রাখা ফলুই মাছ। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের ফলুই মাছ। ফলুই মাছগুলোকে আমরা একটু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি বা নিয়ে ভালো করে লঙ্কা, নুন, হলুদ দিয়ে ভালো করে ভেজে রাখা আছে। তো আমাদের তরকারিটি দেখতে পাচ্ছেন ফুটছে। আমরা এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি মাছগুলি একে একে। তো দেখতে পেলেন তরকারির মশলাটি আমাদের ফুটে যাওয়ার পরে আমরা ওপর থেকে একে একে মাছগুলি দিয়ে নিলাম। আর মাছগুলিকে একবার ভালো করে উল্টে দিলাম, দিয়ে ঝোলের মধ্যে ভালো করে চুবিয়ে দিলাম, যাতে মাছগুলির মধ্যে ভালোভাবে ঝোল ও মশলার স্বাদ ঢুকে যায়। ওপর থেকে দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। নুন হলুদটি দেওয়ার পরে ভালো করে ঝোলের সাথে আমরা মিক্স করে দিচ্ছি এটাকে।
দেখুন, ফলুই মাছের তো অনেক রকম রেসিপি করা যায়, কিন্তু এরকমভাবে একবার করে খেয়ে দেখতে পারেন, এটাও খুব সুন্দর খেতে হয়। এরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তরকারিটি ফুটছে, আমাদের সমস্ত মশলাপাতি কমপ্লিট হয়ে গেছে। আমরা ওপর থেকে সেন্ট ও একটু ঝালের জন্য ওপর থেকে দুটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি। আমরা অলরেডি মশলার সাথে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেন্টের জন্য দুটি কাঁচা লঙ্কা আমরা ওপর থেকে দিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো দেখতে পেলেন আমরা তরকারিটি সম্পূর্ণ রেডি করে ঝোলটি একটু কমানোর জন্য আর তরকারিটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য আমরা ওপর থেকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। 2 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমরা ঢাকাটা খুলে দেখে নেবো আমাদের তরকারিটি কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন 2 মিনিট পরে ঝোলটা অনেকটা কমে এসেছে ও সমস্ত উপকরণগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। অল্প পরিমাণ ধনে পাতা কুচোনো ছিল, সেই কুচোনো ধনে পাতাটা আমরা ওপর থেকে দিয়ে নিই। এবার আমাদের তরকারিটি কমপ্লিট হয়ে গেছে। এবার তরকারিটি আমরা নামিয়ে নেব। তো দেখতে পেলেন রেসিপিটি আমরা কীভাবে তৈরি করলাম। আপনারাও রেসিপিটি বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি আজকে আমাদের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিতে লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তত।